আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Welcome back to my channel. আজকে আমি আপনাদের সামনে তালের মেরা পিঠার রেসিপি নিয়ে হাজির হয়েছি। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। এখন চলুন কিভাবে এই তালের রস দিয়ে তালের পিঠাটা বানাতে হয় সেটা আপনাদেরকে দেখিয়ে দিই। তালের রস দিয়ে মেরা পিঠা বানানোর জন্য আমি এখানে হালাল প্যাকেট থেকে 1 প্যাকেট তালের রসের যে পাল্পটা আছে সেটা কিনে নিয়েছি। এটাতে 400 গ্রাম আছে। চালের গুঁড়ি 1 প্যাকেট নিয়েছি, নারিকেল ফ্রিজিং এবং চিনি নিয়েছি। এখন চলুন কীভাবে তালের রস দিয়ে আজকে মেরা পিঠাটা বানাই সেটা আপনাদেরকে দেখিয়ে দিই। চলে একটা হান্ডি বসিয়ে দিয়ে প্রথমে এটাতে গরম পানিটা নিয়ে নিচ্ছি। আমি এখানে 3 কাপ পরিমাণ গরম পানি নেব। তারপর এটাতে তালের রসের যে পাল্পটা আছে সেটা দিয়ে দেব। দিয়ে এটা পানির সাথে মিশিয়ে নিচ্ছি। দিয়ে একটু স্বাদ মতো লবণ, 3 কাপ পানির মধ্যে আমি 400 গ্রাম তালের রসটা দিয়ে দিয়েছি। এটাকে মিশিয়ে নেব। দিয়ে 1.5 কাপ নারকেলটা দিয়ে দেব। দিয়ে মিষ্টি পরিমাণ তারপরে আমি এটাতে দিয়ে দিচ্ছি হাফ কাপ, 1.5 কাপ পরিমাণ চিনিটা দিয়ে দিচ্ছি। একটু জাল করে নেব, পানিটা গরম হওয়া পর্যন্ত একটু অপেক্ষা করব। পানিটা ফুটে উঠেছে। এখন এটাতে চালের গুঁড়িটা দিয়ে দিচ্ছি। প্রথমে 1 কাপ দিয়ে দিচ্ছি চালের গুঁড়ি। চালের গুঁড়ির পরিমাণটা কম বেশি হতে পারে, কারণ তালের প্রোডাকশনের ক্ষেত্রে চালের গুঁড়ি একটু বেশি লাগে। প্রথমে আমি 3 কাপ দিয়ে দেব। এখন চিনিটা জাল করে আমি চালের এই পর্যায়ে চুলার আঁচটা বন্ধ করে নেব। চুলার উপরে কাইটা বানানো হয়ে গেছে। এখন আমি এটা নামিয়ে নিয়ে তারপর একটা বোলের মধ্যে নিয়ে আপনাদেরকে দেখে দিচ্ছি কীরকম হয়েছে। চুলার উপর থেকে কাইটা নামিয়ে নিয়ে এসেছি। এখন একটা বোলের মধ্যে এটা নিয়ে নেব। চালের গুঁড়ি দিয়ে যে পিঠাটা বানানোর জন্য এখন আমি ডোটা বানিয়ে নেব। একটু ঠান্ডা হওয়ার পর আস্তে আস্তে এটাকে হাতের সাহায্যে ডোটা বানিয়ে নিতে হবে। তিনটা ড্র বড় বড় আকারে বানিয়ে নিয়েছি। এখন এক এক করে মেরা পিঠার সাইজে পিঠাগুলো বানিয়ে নিচ্ছি। করে নারকেলটা দেখা যাচ্ছে এবং এই তালের মেরা পিঠার মধ্যে খুব সুন্দর তালের একটা ঘ্রাণ পাওয়া যাবে। এইটা এরকম সাইজে আমি এখন সবগুলো পিঠা বানিয়ে নিচ্ছি। অনেকগুলো পিঠা এখানে বানিয়ে নিয়েছি, আর খুব অল্প পিঠা বাকি রয়েছে। চাইলে এরকম প্লেটের মধ্যে পিঠা ডোটা নিয়ে হাতের সাহায্যে এরকম করেও বানিয়ে নিতে পারবেন খুব ইজিভাবে। যারা দু হাতের মধ্যে রেখে বানাতে পারেন না, তারা চাইলে প্লেটের মধ্যে রেখেও এরকম করে লাস্ট একটা পিঠা প্লেটের মধ্যে রেখে হাতের সাহায্যে দেখুন, এই তো প্রায় আমার সবগুলো পিঠা বানানো হয়ে গেছে। আমি এরকম ছিদ্রযুক্ত একটা হান্ডি নিয়েছি, যেটাতে মেরা পিঠাটা আমি বয়েল করে নেব। এখন এক এক করে পিঠাগুলো হান্ডির ভিতরে রেখে দিচ্ছি। আপনারা চাইলে এরকম রাইস কুকারেও ছিদ্রযুক্ত ট্রে থাকে, এটার মধ্যেও বানাতে পারবেন, কিংবা ক্যালেন্ডারের মধ্যে দিয়েও এটা মেরা পিঠাটা তৈরি করতে পারবেন। সবগুলো পিঠা আমি হান্ডির ভিতরে রেখে দিয়েছি। এখন এটা চুলা বসিয়ে দেবো। চুলায় একটা হান্ডি বসিয়ে দিয়ে এটাতে পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। এখন এটা করে ডেকটা বসিয়ে দিয়ে তারপর এটাতে লিডটা লাগিয়ে দিচ্ছি। এখন আমি পিঠাটা প্রথমে 30 মিনিট চুলায় জাল করে দেখবো পিঠাটা সিদ্ধ হয়েছে কিনা। না আসলাম 30 মিনিট পর ঢাকনাটা সরিয়ে দেখে দিচ্ছি। আর একটু সময় হয়ে গেলে পিঠাটা রেডি হয়ে যাবে। টোটাল 50 মিনিট আমি পিঠাটা চুলার উপরে ভাপটা দিয়ে নিয়েছি। এখন চুলাটা বন্ধ করে এটা চুলার উপরে রেখে দেবো যাতে একটু ঠান্ডা হয়ে যায়। তারপর আমি দেখে দেবো কীরকম হয়েছে আজকে তালের রস দিয়ে বানানো তালের মেরা পিঠা। চুলার আঁচ বন্ধ করে চুলার উপরে রেখে দিয়েছিলাম পিঠাটা। এখন আপনাদেরকে দেখে দিচ্ছি চুলা থেকে নামিয়ে কীরকম হয়েছে আজকে তালের মেরা পিঠা। তালের রস দিয়ে বানানো তালের মেরা পিঠা রেসিপিটা তৈরি হয়ে গেছে। খুবই মজাদার এই পিঠার রেসিপি। যারা পিঠা খেতে পছন্দ করে আশা করি তাদের আজকের আমার ভিডিওটা ভালো লাগবে। আমি একটা পিঠা ভেঙে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কীরকম হয়েছে। এই দেখুন নারকেলটাও দেখা যাচ্ছে, খুবই মজাদার হয়েছে এই পিঠার রেসিপি। আর এই পিঠাটা আপনারা চায়ের সাথে বিকালের নাস্তায় কিংবা সকালের নাস্তায় মাংস যে কোনো ধরনের কারি ভাজির সাথেও খেতে পারবেন। আপনাদের আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং ফ্রেন্ডদেরকে শেয়ার করবেন। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন না, আশা করি নতুন আরও ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর চাইলে আমার ইউটিউব চ্যানেলে আরও অনেক মেরা পিঠার রেসিপি আছে, চাইলে সেগুলোও দেখে নিতে পারেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ইনশাল্লাহ আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আল্লাহ হাফেজ।